বিদেশসচিব বিক্রম মিশ্রীর ঢাকা সফরের পরেই সম্পর্কের বরফ গলার ইঙ্গিত মিলছে। রবিবারই কলকাতায় বিজয় দিবসের অনুষ্ঠানে যোগ দিতে ঢাকা থেকে কলকাতায় এসে পৌঁছেছেন ৭১-র ৭ বাংলাদেশি মুক্তিযোদ্ধা। অন্যদিকে সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ড সূত্রে খবর, ভারত থেকেও ৭১-এর মুক্তিযুদ্ধে অংশ নেওয়া ৭ সেনা অফিসার ঢাকা গিয়ে পৌঁছেছেন। বাংলাদেশের মুক্তিযোদ্ধারা সোমবার ফোর্ট উইলিয়ামের পাশে বিজয় স্মারকে ১৬ ডিসেম্বর বিজয় দিবস উৎসব অনুষ্ঠানে হাজির থাকবেন। উল্লেখ্য, এর আগে অগাস্ট মাসের ঘটনার জেরে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে কার্যত বাংলাদেশের কোনো প্রতিনিধিত্ব ছিল না। একই সঙ্গে আসন্ন কলকাতা বইমেলায় বাংলাদেশের প্রতিনিধিরা আসবেন কিনা তা নিয়ে এখনো পর্যন্ত কোনো সদর্থক উত্তর দিতে পারছেন না আয়োজক Kolkata Book Sellers and Publishers Guild. এমনকি কলকাতার নিউ টাউনে মেগা ট্রেড ফেয়ারেও এবার সেভাবে বাংলাদেশের পণ্য বা ব্যবসায়ীদের দেখা যায়নি। এই আবহে ১৬ই ডিসেম্বর বিজয় উৎসবে অনুষ্ঠানে যোগ দিতে বাংলাদেশ থেকে ৭ মুক্তিযোদ্ধার আসা ভূ রাজনৈতিকগতভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।